প্রিয়, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। যদি এই মুহূর্তে আপনি ভিডিওটি দেখছেন তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, স্বয়ং মহাবিশ্বের শক্তি আপনার কাছে এই ভিডিও পৌঁছে দিয়েছেন। আর আপনি ভুলেও অবহেলা করার সাহস করবেন না, কারণ মহাবিশ্বের শক্তিগুলি সর্বদা আমাদের এই পৃথিবীর সকলকে তার দৃষ্টিতে রেখেছেন। প্রিয়, এটা এখন সত্যি যে এই মহাবিশ্বের গোপন শক্তিগুলি সমস্ত সঞ্চিত রয়েছে এই গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে, আর এই অসীম শক্তিগুলি দুহাত ভরে সাহায্যের হাত বাড়িয়েছে। মহাবিশ্ব থেকে তোমাকে বাছাই করা হয়েছে। তুমি সেই ব্যক্তি যাকে সাহায্যের জন্য মহাবিশ্ব প্রস্তুত। তুমি প্রস্তুত হয়ে যাও, তোমার জীবনের দুঃখ কষ্টের অবসান ঘটছে। তুমি এখন সুখের সাগরে পাড়ি দেবে। তোমার সফলতা সামনেই আসছে। আর জীবন এখন সুখ স্বাচ্ছন্দ্য আরামে ভরে যাবে। সুখ সমৃদ্ধিময় জীবনে তোমার আর কখনো কোনো কিছুর অভাব হবে না। তুমি এখন যা চাইবে তাই পাবে। মহাবিশ্বের সকল শক্তি তোমাকে সাহায্যের জন্য প্রস্তুত। অর্থ আকর্ষিত হবে, অর্থ সম্পদে ভরে যাবে, অর্থ ভাণ্ডার খুলে যাবে, প্রবেশদ্বার উন্মুক্ত হবে। মহাবিশ্বের যে শক্তি, সেই সকল শক্তির অন্তরালে লুকিয়ে আছে তোমার মধ্যে থাকা শক্তি, যা জাগ্রত হবে। ইতিমধ্যে তুমি অনেকটা এগিয়ে গেছো, মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে তুমি সক্ষম। তাই তোমার জীবনের সকল পরীক্ষার অবসান ঘটছে। সকল দুঃখ কষ্ট বাধা বিপত্তি ভুলে যাও, সম্মুখে এগিয়ে যাও। সামনেই তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে। তোমার জীবনে এখন অনেক নতুন নতুন বন্ধু আসবে। তোমার জীবনের দুঃখ কষ্টের অনুভূতির অবসান ঘটতে চলেছে। তুমি যা কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, তা এবার শেষ হতে চলেছে। তুমি অবাক হবে, তোমার সাথে এই মুহূর্তে যা যা ঘটবে সবই অলৌকিক। তুমি অবাক হয়ে যাবে তোমার উন্নতি দেখে। তোমার জীবনে যে মানুষগুলি প্রবেশ করবে তারা তোমাকে নানাভাবে সহায়তা করবে। প্রিয়, তোমার জীবনের প্রত্যেকটা ভোর এখন সুখের ভোর হবে। রাতে তুমি নিশ্চিন্তে ঘুমাবে। তোমার কষ্টের ফল তুমি এখন পাবে। তোমার ধৈর্য গুণ যে তুমি বৃদ্ধি করেছিলে, তোমার ধৈর্যের ফল তুমি এখন পাবে হাতে নাতে। তোমার সততা তোমাকে পৌঁছে দিয়েছে মহাবিশ্বের দরবারে, আর মহাবিশ্ব তার প্রত্যেকটি দরজা উন্মুক্ত রেখেছে তোমার সাফল্যের জন্য।
জীবনের শুভ সূচনা শুরু হচ্ছে। তোমার জীবনের দুঃখ কষ্টের অবসান, চিরতরে দুঃখ কষ্ট দূর হচ্ছে। সুখের চাবিকাঠি তোমার হাতের মুঠোয়। মহাবিশ্বের এই শক্তিগুলি তোমাকে সাহায্য করতে প্রস্তুত, তোমার দুঃখ দুর্দশা দূর করতে প্রস্তুত। দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমার সকল ভালো কাজের উপহার তুমি এবার পেতে চলেছ এই মহাবিশ্বের কাছে, যিনি তোমাকে উপহার দেওয়ার জন্য প্রস্তুত। উপহারই হলো তোমার জীবনের আমূল পরিবর্তন। ভাগ্যের চাকা এখন ঘুরতে চলেছে, আর তাই তো এই মহাবিশ্বের জন্যই, মহাবিশ্বের ইচ্ছায় তোমার কাছে এই ভিডিওটি পৌঁছেছে। একটা সময় ছিল যখন তুমি অনেক দুঃখ করেছো, অনেক কষ্ট পেয়েছো, অনেক দুর্দশা মধ্যে, কঠিন সময়ের মধ্যে তোমাকে দিন যাপন করতে হয়েছে। কিন্তু নতুন ভোর, ভোরের আলো তোমার জীবনেও এবার ফুটছে। নতুন করে তুমি জীবনকে চিনবে, উন্মুক্ত হবে তোমার কাছে এই গোটা পৃথিবী। এই পৃথিবীতে থাকা মানুষগুলো, এই পৃথিবীতে থাকা কাজ, কোনো কিছুই তোমার কাছে আর কঠিন মনে হবে না। তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে আশীর্বাদ দেবে, তোমার বয়োজ্যেষ্ঠরা তোমাকে আশীর্বাদ দেবে। তুমি সকলের আশীর্বাদ প্রাপ্ত করতে সক্ষম হবে, কারণ স্বয়ং ইউনিভার্স তার আশীর্বাদের হাত তোমার মাথার উপরে রেখেছে। তুমি আনন্দের সাথে এগিয়ে যাও, তুমি অগ্রগতি করতে পারবে, তুমি তোমার জীবনের আমূল পরিবর্তন আনতে পারবে। নিজের চোখের সামনে দেখতে পারবে একটু একটু করে তোমার জীবন কিভাবে আলোকিত হচ্ছে। উজ্জ্বল আলোর প্রবেশপথ তুমি দেখতে পাবে, যা সহজেই খোলা হয়েছে শুধু তোমার জন্য। তোমার জীবনের সকল বাধা বিপত্তি শেষ হয়ে গেছে। তুমি এখন সামনের দিকে এগিয়ে যাও, চারিদিকে ফুল ফুটবে। এখন তোমার জীবনে শুধুই আনন্দ, সুখ তুমি ভোগ করবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, সঠিক সিদ্ধান্তের সঠিক ফলাফলও তুমি পাবে। তোমার জীবন এখন সহজ হয়ে উঠছে। তুমি তোমার জীবনে যা যা দুঃখ কষ্ট বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলে তা চিরতরে অবসান ঘটছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে, তার ফলে তোমার জীবনের আমূল পরিবর্তন ঘটছে, সকল সাফল্যের পথ খুলে যাচ্ছে। পর্যন্ত যা যা সমস্যা তোমার জীবনে এসেছিল তা আর কখনোই তোমার কাছে আসবে না। জীবন এখন সহজ হচ্ছে। তুমি তোমার অগ্রগতি দেখে নিজেই বিশ্বাস করতে পারবে না। তুমি তোমার সাফল্য অর্জন করতে পেরে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়বে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার ওপরে বর্ষিত হচ্ছে। আগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও।
যতটা ভেবেছ তার থেকেও বড় কিছু তুমি পাবে। শীঘ্রই তোমার জীবনে এমন এমন পরিবর্তন ঘটবে যা তুমি কখনো কল্পনাও করোনি। ছোট বড় সকল ক্ষেত্রেই সকল কাজেই তুমি থাকবে সকলের শীর্ষে। তোমার উন্নতি দেখে অন্যেরা তোমাকে হিংসে করবে, কিন্তু আর কখনোই তোমাকে কটূক্তি করতে সাহস পাবে না। সেই শক্তি তোমার মধ্যে ধীরে ধীরে সঞ্চিত হয়েছে। তোমার জীবনে এক অপরিচিত ব্যক্তি আসবে, যিনি চারদিক থেকে তোমাকে সহায়তা করার জন্যই জন্মেছে। তার জন্মই হয়েছে তোমার সাহায্য করার জন্য, তোমার সাথে সংযুক্ত হওয়ার জন্য। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি তার মধ্যেই বর্ষিত হচ্ছে। তোমার জন্য আর কখনোই কোনো কিছু অসম্ভব থাকবে না। সকল অসম্ভব কিছুই তুমি সম্ভব করতে সক্ষম হবে। তোমার আর্থিক সমস্যা দেখা দিয়েছিল, আর এখন সেই সমস্যার সমাধান ঘটেছে। তোমার সকল আর্থিক সমস্যার সমাধান এমনভাবে ঘটবে যে তুমি কল্পনাও করোনি। তোমার চাহিদার থেকেও মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে অনেক বেশি দেবে। এই রহস্য মহাবিশ্বের শক্তিকে তুমি সর্বদা ধন্যবাদ জানাও, কৃতজ্ঞতা জানাও তোমার জীবনের জন্য। Thank you universe, thank you universe, thank you universe. জীবনে চলার পথে প্রত্যেকটি মুহূর্ত তুমি নতুন কিছু শিখবে, নতুন কিছু জানবে, নতুন নতুন পথ খুঁজে পাবে তোমার অগ্রগতির জন্য। হঠাৎ করে তুমি বেখেয়াল হয়ে যাবে, কথায় না কথায় তোমার মন যেন শান্ত হয়ে যাবে। তুমি কিছু খুঁজছো কিন্তু খুঁজে পাচ্ছ না। হঠাৎ করেই তোমার মধ্যে যে এক শক্তির জাগরণ হবে, তুমি অনুভব করবে এই পৃথিবীতে কোথাও কাউকে তুমি কষ্ট দিয়েছ, অথবা তোমাকে কেউ কষ্ট দিয়েছে, অথবা তোমাকে কেউ অন্তর থেকে ভালোবাসে। সেই ব্যক্তি যা তোমার জীবনে এক আমূল পরিবর্তন আনবে। ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে তোমার ওপর। তাই তো সেই শক্তির দ্বারা তুমি বুঝতে পারছো এই পৃথিবীর কোনায় কোনো একজন ব্যক্তি অনন্তকাল ধরে তোমাকে ভালোবাসে, গোপনে দিনরাত তোমাকে মনে করছে। তাই তো তোমার মন চঞ্চল, উদাসীন, আর তুমি ধ্যানে মনোনিবেশ করতে পারছো না। কিন্তু এই বিশ্বাস তোমাকে রাখতে হবে যে তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত হতে সক্ষম। সারাদিনে কিছুটা সময় অন্তত তুমি এই ঈশ্বরের নামে রাখো। এই আধ্যাত্মিক জগতে একবার প্রবেশ করো। সর্বদা তুমি তোমার মনকে শান্ত অনুভব করবে। তোমার মধ্যেকার শক্তিগুলি ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে শুরু করেছে।
থেকে শুধু তুমিই জিতবে। তোমার জীবনের সমস্ত পরীক্ষায় তুমি খুব সহজেই উত্তীর্ণ হতে পারবে। ওপর সুখের বৃষ্টি হবে। তুমি হঠাৎ সম্পদ পাবে। হঠাৎ চারিদিক থেকে অর্থ তোমার কাছে আসবে, অর্থ আকর্ষিত হবে। তুমি তোমার দুঃখ কষ্ট দূর করতে সক্ষম হবে। অন্তরালে বসে কাঁদা ব্যক্তি যে তোমার জন্য অপেক্ষা করেছিল তার সাথে তোমার সাক্ষাৎ ঘটবে। খুবই শীঘ্রই তোমরা মিলিত হবে এবং ঈশ্বর এবং মহাবিশ্বের আশীর্বাদে সেই ব্যক্তি তোমার জীবনে আসার পরেই তোমার জীবনে আরও সাফল্য দ্রুত হবে। দ্রুত থেকে দ্রুততর তোমার সাফল্য আসবে। তুমি আনন্দে থাকবে।